ও আব্বা, ও আব্বা, যাই না, ও আব্বা, ও আব্বা, আমার ফালাই যাই না, আমরা ফালাই যাই না, আমরা খেয়ে পাইবো, আমরা কেউ নাই তো ফালাই যাই না, আমরা ফালাই যাই না।
বাজা বাজা দে sir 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 যা যা ও ভাই
ভাই সাহেব উবা উবা খান যাইতা না খানো দাঁড়ায় না না রে বাবা সাহেব, আমি দেখো না রে বাবা, আমার বোন গুতা ফালাইয়া যাইও না রে বাবা সাহেব, বুঝছো নি?
কি হয়েছে কি হয়েছে? আমি যেই চালানক আমি কিতা করতাম?
দেখো আমি যদি বালা হইতাম রে বা, আমার বোন বাগনা আমি ফালিলাম মানে, আমিও বেমারি মানুষ বুঝ পাইছো নি, আর ফালাইয়া যাইও না রে বাবা ভাই সাহেব। এখন রে বা ফোড়ার সময় বাইক না কর বুঝছো নি, আর তুমি গেলে কি ওকে ফলিব কিলা রে বা, বুঝছো নি? আমার যদি থাকতো নাই থাকতো তে আমি ফড়াইলাম মানে, বুঝছো নি? আর এখন আমিও আমিও সিধা হইতে পারি আর না। আর তুমি শোনা ভাই সাহেব রে বা, তোমার হাত খানো ধরিয়ার রে বা, যাইও না বুঝছো নি, যাইও না রে বাবা ভাই সাহেব।
দে স্যার স্যার দে sir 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 দে ছাড়ো ছাড়ো যাও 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 করো।
এরে আমার ভাই সাইয়া রে বাবা সাহেব, এরে এরে যাইও না রে বাবা সাহেব, এরে তোমার হাত খানো ধরিয়া। বহু চেষ্টা করলাম পারলাম না আর। যাও আর বাইকনার কপালও যেটা আছে আর বনির কপালও যেটা আছে ওটা বইব, আমি আর পারলাম না, বহু চেষ্টা করলাম রে বা। ইস
মামা মামা, আব্বা আপনার ফালাই গেছিল।
ওই আমি পাইছি, বহুত চেষ্টা করছি রাখবার লাগিয়া, পারছি না। আর যেটা কপালও আছে ওখানেও হইব রে বাবা, কিতা করবা, যাও যাও এখন বাড়িত যাও, যেখান কপালও আছে ওখানেও হইব। আমি খামো আছি, খামো তাই যাইমু এক চক্কর।
ব্যবহার কিতার বুঝলাম না, ইনো দেখলাম হুরুতো গিয়ে এখান দিয়ে।
ও ব্যাপার হইছে রে ও ভাই, ও যে ও আমরা বনি জামাই চিন পারাই না নিবা।
ও আব্দুল হক নি?
ওই ও ও আইজ বেটায় হুরুতা মুরুতা ফালাইয়া সব গেছে গিয়া, আমি বহু চেষ্টা করছি পারছি না রে ভাই, বুঝছেন?
হ্যাঁ, খানো গেছে।
ও হবাই খানো বিয়া আর এখানো করছে, ও হন মনে করে যার গিয়া, বহু চেষ্টা করছি।
ও ই মানুষে এতিয়া বাক্কা কখান বিয়া করছে বলে বেশ বিয়া করার বাদে এতিয়া সৰুতালে মায়া দিয়ে থাকে না।
ওরে বা দাদা, আমিও বহু চেষ্টা করছি রাখবার লাগি, হুরুতাগু এখন ফলাইবার সময় ওইলে মানছে না মানুষটা, ফলাইয়া গেছে গিয়া।
আইবা বলে একদিন ফুয়া চিনবা, এই সময় তনাই থাকতো নাই, ও সময় ফুয়া চিনবা।
একটু আগতিলা যাই মুগি দাদা, বুঝছো না? ফটাফট খাম ওগুনটা আঠাইয়া ও ভাই।
আচ্ছা তাড়াতাড়ি করো হইব। এটা গিয়া।
ও দাদা নি, সালাম আলাইকুম।
ও ও
কাম যাইতা
দেখতাম তো আসাম।
আসাম?
হুম
ও উবা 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 বাড়িত কিটা দরবার দেন করে হুরতা মুরতা ফালাইয়া দাঁড়াই গিয়া। সবাই দি শুনছি আর আসাম আর ওনা বিয়ার ওখানে করলিছো, যাও কিন্তু ইটা পালা নাই। ও যেন বাড়িত যেন কুটি কুটি হুরুতা ফালাইয়া দাঁড়ায়, একদিন ঘুরি আবার বাড়িতে আইবা, বুঝছো নি?
আচ্ছা রে বা তুমি গাই দেওয়া না, যা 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 মাতিস না।
ঘুরি আইবা একদিন, যাও ঘুরি আইবা, যাও যাও। হুম দেখো যাই মানুষটার অবস্থা, কদিন বাদে বাদে অবাই অবাই যায় গিয়া খান বিয়া করে, অবাই যায় গিয়া খান বিয়া করে, আর ও সান্দর লাগান হুরুতা ফালাইয়া বাড়িত যার। হ্যাঁ আইবা ঘুরি আবার বাড়িতে আইবা, এখান মনে করিও, ইলা দিন যাইতো না।
আস্তে আস্তে আটিস বুঝছত নি, তোরা আমার দর ওইব যা, আস্তে যা রে বেটা, আস্তে যা। ও দাদা,
কিতা তুমি একটা আমার বাড়িত কিতা?
ও বালা আছো নি?
ও
ও নয় দি ও ওই আর বহুত তো কাম কাজ করলাম তোমার বাড়িতে, এখন পারিয়ার নাই এক বেমারের খালে। এখন আমার ও এক বাইক নাই গো বুঝছো, তার মার বা খুব বেমার, ও আইছি তোমার কাছে লইয়া, তোরা পারতে সাহায্য করো আর আমার বাইক না গো তোমার বাড়িতে কাম করবো।
ইগিয়ে পড়াশোনা করতো বুঝছো নি? এগুর বাপ খানো এগু কামত দিতাই কি তোমার বনির দোয়াই তার তো বাপে করতো, তো তুমি চিন্তা করো কিতা লাগিয়া?
আরে বা দাদা করায় তো বহুত বুঝাইছি বেটা গো, পারছি না, বিয়ার এখানো বা এখানো করছে আর ও ফালাইয়া গেছে গিয়ে আমার বাইক না আর বোন গুর তারে। ঠিক আছে পড়াশোনার সময়, এখন আর কিতা করমু, উপায় না হইয়া তোমার কাছে আইছি।
ইকু সৰুতা মানুষ ইগিয়ে কিতা কাম করবো?
আপনি যেটা কাম কইবা ওটা কাম করমু। আমার মা বেমার, আপনি তোরা টাকা দিয়ে সাহায্য করুক।
এগুর মা তুমি আমার খুব দুঃখ লাগছে বুঝছো নি? বাবারে চিন্তা করিস না, যার খেয়েও নাই তার আল্লাহ আছে বুঝছো নি?
আমরা তোরা পয়সা দেও, আমার মা বেমার, তোরা পয়সা দেও।
এ কামো হওয়া লাগতো নাই, আমি পয়সা দিমু বুঝছো নি? আর তার মার ওষুধ করো নিয়া, আর মাঝে মাঝে রে বাবা তুই নাই আমার গায়ে গাছ চালিয়ে কাটিয়া দিস বুঝছো নি? যাও বিকালে পয়সা নিয়ে আইয়া।
তে আর যাই কি এখন দাদা?
যাও আল্লাহ আল্লাহ।
বেটা গু বড় বালা দেখছত নি?
আচ্ছা দৌড়াও, মারে ডাক্তারের কাছে লিয়ে যাওয়া লাগবে।
ও
দাদা আইবা কেন?
ও অন্য যাইতাম গরুর গায়ে ওগু ডিগরা দিছি, ওগু তুলা আনতাম খানো যাইতাম।
ও না যাইতাম না তোরা কেন মা টাকা কেন চাই আমরা গাঁর জয়নুল তার বইনকো বিয়া দিছিল, এখন বন্ধু তার বনি জামাই গিয়ে ফালাইয়া গেছে গিয়া বইন, ও কোনো দরবারও নাই কিচ্ছু নাই, ও মাঝখান ধরে ফালাইয়া গেছে গিয়া বইন কথা বড় কষ্ট করে জয়নুলের বইন এখন।
হ্যাঁ ও জয়নুর গেছিল আমার বাড়িত, তার বাইক নগুলো ইয়া, তার বোন খুব বেমার, ওগুলো খামো রাখতাম আর তোলা পয়সা দিতাম। আমি আমি পয়সা দিছি আর কইলে খামো রাখা লাগে, আমি কইছি ঘুরে পড়া পড়ার সময় এগু হ্যাঁ, আর মাঝে মাঝে আই আমার গরু গাই ঘুরে গাছ লাগিছে দিত।
ও সবালকো ফলার সময় আসাও তো ফালাইয়া গেছে গিয়া, ওর গিয়া খানো কাম কাজ করতো আর কিতা করতো, মারে বেমার দোয়াই কিলা করতো। তে আর এক কাম করো যাই গিয়া আমি আমার তোরা খাম আমার সামনে যাও আরে।
তে তাও আল্লাহ আল্লাহ।
হয় হ্যাঁ হুম হুম।
ও ও দোয়াই নেওয়া লাগতো না, মাই মরে গেছেন, মাই মরে গেছেন।
হ্যাঁ আমি আর তাম পারি না, ইটা কিতা খোঁজ রে, ইটা কোন সময় ইটা কিতা খোঁজ রে বাইক না, আমি দুয়াই ও বানিয়ে লইয়া ইয়া আটিয়া থাম পারি না। তে চলো এখন বাড়ি যাই গিয়ে।
দম লাগো।
কিতা হইছে?
যে বাপর কারণে আমার মার ওষুধ করতাম পারছি না, আজ আমার মা মরছেন। যদি ই বাপ কোনোদিন আমার সামনে পাই সে সদাইয়া পিস পিস করমু, তানে কোনোদিন আমি ক্ষমা করে দিতাম না। আজ তো না আমি কিরা করলাম, তানে মাফ করে দিতাম না। আর তানে আল্লাহ আমার সামনে বালাক না, আল্লাহ আমার তো মানুষ বানাইবে না।
আয় রে বাবা আয়, আর যাই গিয়া। আল্লাহ।
আজ পয়সার কারণে আমার মা বাঁচাইতাম পারলাম না।
ও তো ও গাঁৱত আইছি, ও ও ন বাড়ি যাই, ফুয়াগুর দেখা যাই। হায় রে হাই, বর্তমান ধরছে ফুয়াগুড়ি তো সারা দিলে বাকি দিন খান আমার কাটিব। আল্লাহ মাহবুদ, আল্লাহ মাহবুদ, আল্লাহ। হ্যাঁ সে বা
তুমি কে রে বা, চিন পাইলাম না।
কিতারে ভাই চিনি পাইছ না নি?
না চুল চুল দাড়ি তো একবারে দলার বা, চিন পাইতাম কিলা।
বালা কই দিয়া বেটা। আমিও ওই যেন এই মিসবা যে আর ওই যেন জয়নুল, জয়নুল বনি জামাই মিসবার বাপ আমি।
ও দাদা আপনি নি কিলা চিন পাইতাম কোসাইন, চুল দাড়ি সব দল হইয়া ফাঁকিয়া পুরা একবারে ডাইরেক্ট দল হয়ে গেছে সব। আগে তো যে সুন্দর করে শার্ট প্যান্ট লাগাইয়া টাই টুই মারিয়া থাকতাই, আর তো এখন পুরা মুরব্বী, আমি কিলা চিন পাইতাম কোসাইন।
বাইরে বাইরে এটা জোয়ান কি রয় নি অকল দিন আল্লাহ তাদের বুড়া বানাই না নি। ও আই আর কই I I ফুয়া ঘুর গেছে।
কইয়ার দাদা কতদিন খানো আসলা আইলা না, এখন আখতা দেখি মাঝে ধরি আইলা।
ও আসলাম আসাম, আসাম আসলাম রে, আর কেউ নাই আমার ইনো। ও এখন কাম কাজ করতাম পারি না, ওখানে যাই দেশও যাই গিয়া ফুয়া যাই মু। ও আইয়ার দে বাবা, আর বাক্কা তো রইলাম, আর এখন নাই ধরিলে বেমার ইনো কেউ নাই। অনেক পরিবার আসলা, সৰুতে গৈ পাইছিল মরি গেছে, পরিবারও মরি গেছে আর কইলাম খে খাবাইতো খে চাইতো, কইলাম যাই বাড়িত ফুয়াগু আছে আল্লাহ যদি হায়াত দিন বাস ওগু গেছে গিয়া দুই চারিদিন রইলাম। ও আইছি রে বাই, আয় আমার তো আগুয়াই না দে দে রে বাবাই,
দাদা শুনো, জোৱানৰ জোৱান কি ফুরা ফুরা জিন্দগি থাকে না, তাহলে তো যাইবার সময় কইছিলাম নানি বলে একদিন ঘুরিয়া আইবাই বাড়িত আবার লাগবো, এখান কইছিলাম নি
আয় বাবা আমার বাড়িখন দে আয়। আমি
এই বাড়িত দিতাম পারমু বলে ফুয়া আপনারা সারা দিব করে বুধবাই না। ও সৰুবেলা আপনার ফুয়া ফুয়ারে ফালাইয়া গেছো গিয়া, ফুয়া বহুত দুঃখ কষ্ট করে বড় হয়েছে, ফুয়ার মাও তো মরি গেছে,
হ্যাঁ কিতা কই দেব কিলা মল্লা রে, কেমন আগে মরছে?
এটা বাক্কা আগে মরছইন, ও দোয়াইদারও করতে পারছেন না, ও মরি গেছে ফুয়ার মাও।
হায় রে হায়, আমি তো কিতা ভুল করলাম রে, আমার বাড়ি মালিয়া বাবা আয় বাবা আর পারাইস না, ফুয়া তো ফালাইতো নাই।
বুঝছেন, বাড়ি দিতাম পারমু কিন্তু ফুয়া বাড়ি থামাইতে দিব করে বুধবাই না। আও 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 আমি দিয়া দিম, আও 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 আও
আয় রে হায় রে কিতা করলাম কিতা রে, আজ আমার সংসার নষ্ট করি। আচ্ছা ওখান নি বাড়ি আল্লাহ বাড়ি ঘর সুন্দর বানাইছে, যা তো বাবা তো ভাই রে হায় আমার মরি গেছে না নি।
আও ও ওখান বাড়ি আও আও আও, আমি ডাক দিয়ে আও আও। ও জনুলদা, জনুলদা করনি বা তোমার বারো সাইড
হ্যাঁ
হে বা কিতা হইছে?
নাও লইয়া আইলাম।
বালা আছত নি, বালা আছত নি?
খে বা চিনলাম না। খে মানুষ খে
আপনার বনি জামাই, বনি জামাই আসাম যেন গেছলা, ও এন ও এন।
হে কিতা কও কইয়ার ভাই সাহেব তুমি জিন্দা আসলাই নি? আমি তো কইয়ার মনে হয় নাই গেছো গিয়া। আয় রে বা আমার বোন গো বাঁচিছে না, বুঝছে নি?
শুনছি শুনিয়া ও দুঃখ লাগে দে, আমার ফুয়াইকে ভালো আসেনি।
ও আইগু আল্লাহ রাখছুন, বড় করছুন আল্লাহ কোন রকম। এটুকু কইছি রে বাবা হিসাব যাইও না ওগুতারে ফালাইয়া, তাহলে কিবা আমার বোন গো বাঁচলো নে।
মাতিস না রে ভাই, মাতিস না। আমার ঘর খানো, আমার ফুয়া খানো, ঘর খাওয়া লিয়া যায় রে বা, ফুয়া করে দেখি আমি।
পুনঃ ভাই সাহেব গড় তো আমি নিতাম পারমু রে বা, কিন্তু আমল দিব করি বুধ পাইয়ান না, আমারে গালিয়াইতেও পারে।
হ্যাঁ
আমিও বেমারি বেটা হে স্যার, কত করে কইলাম রে বাবা হিসাব যাইও না, তুমি থাকলে কিবা সময় মতো ঔষধ করলে হয়তো আমার বোন গো বাঁচিল নে।
আচ্ছা রে বা, ফুয়া করে দেখা রে বা, আ করে যাই, ফুয়া করে দেখা। আ রে বা, আ আ রে বা, আ।
আও আও গো গরো ও বাইক না ও গড় দরজা বানাইছে আমার দুয়াইদারুরও ওকে করে।
আচ্ছা আল্লাহ আল্লাহ আমার ফুয়া করে অনুভব,
ও ও ও ও ও
অন ব অন ব অন ব অন ব অন ব ব ব।
আল্লাহ আমার ফুয়া করে দেখছই যাও রে বা দিদি।
ও আমি দেখি ও এখানো গেছে, ডাক একটু ডাক দিয়া
ওই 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 আল্লাহ আমার ফুয়ারে বড় সুন্দর ঘর বাড়ি বানাইছে, কটা ইনতে শান্তিতে তখন আল্লাহ আর ফুয়া সুন্দর সুন্দর ঘর বানাইছে না।
বাই গেল।
ওরে বা
ওরে বা ভাই, হে বহুত কষ্ট করছে, বেতালা কষ্ট করে এটা বানাইছে।
আও আও বাবা,
কে খাটা লই আইছো?
ও আও না আইলে দেখবাই রে। ও
ওকে
ও আইছে।
আমারে চিনতে আনি বা, হ্যাঁ আমি আমি তোমার বাপ রে বা, তুমি তো বড় হয়েছো নি, আল্লাহ তোমার তো বহুত ভালো রাখছেন দেখি, আর খুব খুশি হইলাম রে বাবা।
কিতা কইলাই? আমার বাপ তো নাই, এনারা আমার পারমিশন খেয়ে দিছে আমার গরম আইবার। তুমি জানো না নি আমার বাপ নাই, কোন দিন গেলা আমার ফালাই হরু থাকতে? তুমি কার পারমিশনে আনি আমার ঘর হারাইলাই?
আর বাজে তো হো তোমার বাপ রে বা, বুঝছো নি?
বার করে দো, আমার বাপ নাই, বারো বা শান্ত নাই তো, বারো বারো বারো।
ওই ওই যত তোর বাপ রে, ওই এটা করিস না, ওই বিসবা এটা
বাবা রে আমি তোর বাপ রে
না না আমার বাপ নাই, বারো আমার ঘর তো বারো।
করিস না, এটা করিস না ওই। ওই বিসবা, তোর তোর
ও বাবা বাদ দে রে বা,
না
তোর বাপ রে, এটা করিস না, মুরব্বী মানুষ।
তো হো রে বা, আব্বু দিন এটা
আমার বাপ নাই,
এটা
সার দে বাবা।
আমি ওয়াদা করলাম তোমার লাগে মনে আছে নি?
সার সার।
ও বাবা রে বাবা, আমি তোর বাপ রে বাবা,
তুমি যদি আমার বাপ হইতাই তে আনা ওষুধে আমার মা মরলা না হনে।
আমার আজ কেউ নাই তুই ছাড়া, বুঝছ রে বাবা? আমারে ফেলাই দিস না রে বাবা, আমারে বার করে দিস না, বুঝছিস রে বাবা? আমার তো আজ তোর সাহায্য করে রাখ রে বাবা।
তোমার মনে আছে নি আইজ তো নে পঁচিশ বছরের আগর কথা, ইরাইত করো চাই।
ও আব্বা, ও আব্বা যাই না, ও আব্বা, ও আব্বা আমার পালাই যাই না, আমরা পালাই যাই না, আমরা খাবাই গো, আমরা কেউ নাই তো পালাই যাই না, আমরা পালাই যাই না।
বাজা বাজা রে sir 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 যা যা ও।
ওরে বাবা, মনে আছে, মনে আছে রে বাবা, মনে আছে আমার ভুল। আর আজ আমার মাফ করে দে রে বাবা, আমি ওরও বিপদী, আমার আর কোনো সাহারা নাই রে বাবা, আমার ফালাই ফালাইস না রে বাবা।
এদিন আমি ওলা বেসাহারা আসলাম, আমার মা ঘর বেমার আসলা, তোমার হাত ধরি আমি কান্দিছিলাম, তুমি ফিরিয়াও যাইছো না আমার ভাই, যে ভাই ছুটিছিলাই ও ভাই গেছলাই, করাটি ফিরিয়া যাইছিলাই না আমার ভাই। এখন ধরে লিছে তো নাই নানি, এখন লাঠি এত, এখন ভুয়া দিন পাইছ। তুমি মনে করলাই বুড়ো হইতে নাই, সারা জিন্দগি জোয়ান থাকবাই, দেখছো নি আল্লাহ লীলা খেলা।
বাবা রে, ভুল হয়ে গেছি রে বাবা, এবার তোর মাফ করে বাবা, আরে মাফ করে দে রে বাবা, আমার যেটা ভুল করছি তা আল্লাহ মাফ করে দিতা, তুই না মাফ করে দে রে বাবা আমারে।
কি আর মাপ, এখন তো নাই ধরে লিছে, এখন ভুয়া দিন পাইছো নি, বাড়ি যাও আমার বাড়িতে নে।
বাইক না এখানটা বাদ দে, যে তো করে বাবা হও তোর বাপ।
দেখ পাত্তি যা, বাপে যদি হাজার ভুল করিলাইন আখের তোর বাপ, বুঝছত নি? তুইও যেটা মাতরে ইটা খাস করিয়া তুই গুনার গুনার কাম কর দে, ইটা ফালা বাদ দে, বাপরে তুই মাফ করে দিলা।
শুনো চাচা, আমার বাপ গতিকে কিচ্ছু মাতি আর না, আর না খাটিয়া সাথে আল্লাহ কোন সময় ফেলাইয়া এনরে খাটিলেও আমার দুঃখ মিটিত নাই। ও মামা, আমার মা মল্লা টাকা পাইছি না ও ওষুধর লগিয়া, যে সময় আমার পড়ার সময় ওই সময় মক্তার সাহেব বাড়িতে আমি গরুর গাছ কাটিছি, আর কি তুমি না কিতা মাতো দইও তনে আমি মা করিয়ে দিলাম তানে, এনরে আমি কিতা মা করিয়ে দিতাম, এই নইলে আর মার হত্যাকারী। বারো গতন বারো বারো আমার বাড়িতে বাড়ি যাও, আর আবার আইয়া মাইল না দাঁড়িয়ে দাঁড়িয়ে দিমু।
বাবা রে, বাবা রে।
ও ও ও ভাই দা, ও ভাই বারো ইদার আইয়া মাইল না আমার বাড়ি যাও যাও আমার বাড়িতে বাড়ি যাও, ইয়া ঘুরিয়া আইও না, বালা কাম করত না রে ওই বালা এনরে ফিরিয়ে আনি না আমার বাড়ি, ইদা আইও না ফিরিয়া, আর যদি ভাই ওদের দাঁড়িয়ে দাইমু।
বাবা রে, আমারে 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 রে বাবা, বাবা রে, ও বাবা আমারে, আমি যাইতাম আনো রে, তুই নো আমার হুয়া রে, আর তো আমার যাইবার জায়গা নাই। আল্লাহ, আমার লাগান খেয়ে ভুল করিও না, আমি বিয়া কয়খান করিয়া হৌ তার মায়া দয়া হল লইছি। ও আল্লাহ, আল্লাহ, আমার ফুয়া তোর বাদও করছে না। আল্লাহ, আমার ফুয়াকে হাত বাড়াই দেও আল্লাহ। আসলে আমার দোষ, আমি জোয়ান কি আমি কিছু বুঝতে পারছি না, আমার ফুয়া বাদ ধরে কান্দিছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, তুমি আমার ফুয়াগুলি নেকাতে বাড়াই দিও, আমার মাফ করে দিও আল্লাহ। আর কোনো বাপে ওটার লাগিলে জুলুম করিও না রে, নাইলে লাশ পরিণাম ওখানে হইব।
ওর বুবা চিনলাম না।
মতার বাইনি, ওরে বাবাই,
আল্লাহ আব্দুল তান্ডু আল্লাহ কানো গেছিলা?
ও ভাই দিলাম ফুয়াই খাদাইয়া দিলাইছে।
ও বুয়া যাইতো না নিতে, বুয়া কত কষ্ট করছে, বুয়াই আমার বাড়ি গিয়া গরু ঘাস কাটিছে রে বা, ঔষধ করতে পারছে না তার মার, তার মা পর্যন্ত মরি গেছেন গিয়া। তাও তো তোমার মারছে উঠছে নি? মারছে না? না
না মারছে না রে ভাই।
ও দেখছো নি জোয়ান কি জায়গাত থাকছে নি? ও ফালাইয়া যে গেলাই মনে হয় না জোয়ান কি সারাদিন থাকবো, তোমার সারা জীবন থাকবো। হ্যাঁ।
এখন খানো যাইতাই
ও আল্লাহর আল্লাহ আল্লাহর ও আল্লাহর দুনিয়া বহুত বড়, যাবা যাই যাইমু।
তোমাকে খানো খেয়ে তোমার দেখা দিব ইলা, বুঝছো নি?
আও কি ভাই, আও কি, যাও যাও।
যাও আল্লাহ আল্লাহ
আয় হয় আমার লাগিয়া, আমি পাপির লাগিয়া কোনোবাইকে পড়িয়া মরি গেলেও শান্তি পাইমু। সে জানে নলইমু করি হাসাও তোমার হুয়া কইছে, আই লাঠি হাত হয়েছে উপর দেওয়া লইছে।
জায়গা দিলাইলা মানে মানুষ খুব ভাত থাক মরক গিয়া, খুব ভাত করছে, তার মুর্তা মুর্তা ফেলাইয়া গেছে গিয়া। আল্লাহ আল্লাহ।